Hello friends, welcome back to my channel Creation of Mamon channel থেকে আপনাদেরকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটি নতুন ছোট্ট মিনি ব্লগ শেয়ার করছি। এই যে আমি সকালে ঘুমের থেকে উঠে বাসি কাজ সেরে স্নান করে এই যে চলে এসেছি ঠাকুর ঘরে। এবার আমার গোপালকে আমি তুলব, তুলে তাদেরকে সেবা দিয়ে তারপরে আর অন্য কাজে যাব আমরা। তাহলে চলুন বন্ধুরা, এই যে গোপালকে জাগিয়ে নিচ্ছি। জাগানোর পরে ওনাদেরকে ওঠাবো, তারপর স্নান করাবো, জামা কাপড় পরাবো, পরিয়ে তারপরে প্রসাদ দিয়ে আমার কাজ শেষ হয়ে যাবে ঠাকুর ঘরের। তাহলে দেখতে থাকুন। এই যে এবার আমি গোপালের মশারিটা খুলে গোপালকে তুলে নিলাম, আর এই যে ছাদ থেকে ফুল তুলে নিয়ে এসেছি, নিয়ে পুজোটা দিয়ে দিলাম। তাহলে বন্ধুরা আমার ঠাকুরটা আপনারা দর্শন করে নিন। এই যে এবার পুজোটা দিয়ে চা করতে চলে এসেছি। আর ওই যে কালকে পিঠে করেছিলাম না, ওটা মেয়েরা খাবে এই বাসি পিঠে, তাহলে অনেক সুন্দর লাগে বাসি পিঠে খেতে। আর এই যে চা করে নিয়েছি, এবার আমরা চা খেয়ে নেব। আর হচ্ছে এরপরে আমরা যাব একটা জায়গায়, একটা মন্দিরে, কারণ আপনাদের সাথে সেইটাও এই ভিডিওতেই থাকবে। এইবারটা চা করে নিয়ে আমরা খেয়ে চলে যাব, কারণ সকালে ভাত টাত কিছু খাবো না, ওখানে যে পুজো দেবো তাই একটু চা খেয়ে নিয়েছি। এই যে বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি মায়ের উদ্দেশ্যে, মাকে দর্শন করব, তাই পুজো দেব তাকে এবং মনস্কামনা জানাবো মা যেন পূর্ণ করে। আমার দুই মেয়ে, আমি, আমার হাজব্যান্ড। এই যে আমরা মেলাতে পৌঁছে গেছি। এবার ডালা কিনবো, পূজার ডালা কিনে মাকে পুজো দিতে যাব মন্দিরের ভেতরে। এখানে না বন্ধুরা এই পৌষ মাসে এক মাস মেলা চলে, আর শনিবার আর মঙ্গলবার করেই মাকে পুজো দেওয়া হয়। আর মেলাও হয় শুধু শনি আর মঙ্গলবার, কিন্তু এক মাসই মানে মেলা চলে। আর শনি মঙ্গলবারে সবাই আসে মাকে পুজো দিতে, কারণ মাকে তো শনি মঙ্গলবারেই পুজো দিলে খুব ভালো হয়, এই জন্য। আচ্ছা, তাহলে আপনারা দেখতে থাকুন। এবার আমরা মন্দিরে ঢুকে গেছি, ডালা কিনে মন্দিরে ঢুকে গেছি। এবার মাকে পুজো দেবো। আর প্রচুর ভিড়, প্রচুর ভিড় আজকে আরও শনিবার, অনেক ভিড়, মায়ের কাছে অনেকই পুজো দিতে এসেছে তাদের মনস্কামনা জানাতে। আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর যেহেতু মন্দিরের ভেতরে অনেক ভিড়, তো তাই বাইরে এসে ধূপকাঠি মোমবাতি ধরিয়ে মাকে আরতি করে নিলাম একটু।
এই যে এবার মোমবাতি ধূপকাঠি ধরিয়ে মাকে আরতি করার পর আমরা একটা ব্রিজে উঠে যাচ্ছি। ব্রিজ থেকে হেঁটে হেঁটে এবার নদী পার হতে হবে, হয়ে এই যে আরেকটা মায়ের মন্দির, সেখানে আসলাম, মাকে দর্শন করব। মা যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, এই কামনাই করি। তারপর মাকে দর্শন করার পরে আসার সময় হাজব্যান্ড বললো কি চলো আমরা নদীতে নৌকো করে ওই পারে যাই, আবার ওই মায়ের ওখানে, ঠিক আছে, ওই মায়ের মন্দিরে। তাই আবার আমরা সবাই মিলে নৌকোতে উঠে পড়েছি। এবার আস্তে আস্তে যাচ্ছি মায়ের মন্দিরে। আবার মনে ভয়ও লাগছে, জল আমার এমনিই ভয় লাগে, তারপরে আরও নৌকো করে। এই যে আমরা নদী পার হয়ে নৌকো করে নদী পার হয়ে চলে এসেছি। এই যে মেলার ভেতরে কত দোকান বসেছে, কত রকম জিনিসের দোকান বসেছে। তারপর বাচ্চাদের রাইড উঠেছে, সমস্ত কিছু। খুব সুন্দর মেলাটা। তাও তো আমি সবটুকু বন্ধুরা ভিডিও করতে পারিনি, কারণ ভিতরের দিকে প্রচণ্ড পরিমাণে ভিড়, মানে পা রাখা যাচ্ছে না, এত ভিড়। তারপর বাড়িতে চলে এসে চা করে সবাই মিলে চা খাওয়ার পর রাত্রিবেলায় এই যে রাত্রের খাবার তৈরি করেছি, পেঁয়াজকলি ভাজা, সাদা ভাত আর ডিমের ঝোল। তার মধ্যে কয়েকটা সেদ্ধ করে ডিম রান্না করেছি আর দুটো মামলেট করে, কারণ আমার বড় মেয়ে আর আমার হাজব্যান্ড মামলেট করে বেশি ভালো খায়, এই জন্য ওদের জন্য দুটো দুটো ডিম মামলেট করেছি, করে ঝোলে দিয়েছি, আর আমাদের জন্য সেদ্ধ করে রান্না করেছি। আর ওই যে কাঁচা ঝালগুলো দেখছেন না, কাঁচা ঝালগুলো আমার, আমাদের, আমার হাজব্যান্ড, আমার দুই মেয়ের, দুই মেয়ে এক মেয়েও খায় না, ওই কাঁচা ঝালটা আমার। আর এই যে ভাত গুছিয়ে নিচ্ছি মেয়েদের জন্য, ওরা রাত্রে খাবে। এই যে ছোটো মেয়ের ভাত, এখন ওদের ভাত দিয়ে দেবো, দিয়ে ওরা শুয়ে পড়বে, কারণ কালকে অনেক সকালে বড় মেয়ে আবার পিকনিকে যাবে। তা এই যেখানে পড়ে সেখান থেকে পিকনিকে যাচ্ছে। ওখানে আমি বলেছি অল্প অল্প করে ভিডিও করবি বাবু, আমি হচ্ছে ইউটিউবে ছাড়বো। তা যদিও ভিডিও করে আনতে পারে তাহলে আপনাদের সাথে শেয়ার করব আমি। তাহলে বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই। আবার আপনাদের সাথে আমার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন।